আসসালামু আলাইকুম। আমরা একটা কাজে আসছি এখানে। এখানে একটা সুইচ চালু করলে ওনাদের এমসিবি ব্রেকার টিপ করে, মানে ওইগুলো এমসিবি ব্রেকার পড়ে যায়, ঠিক আছে? তো আসেন আমরা সুইচটা দেখি। এই যে আমরা সুইচ চালু করার সাথে সাথে কিন্তু সার্কিট ব্রেকারটা টিপ করছে, ঠিক আছে? তো এখন আমরা নিজেরা খুঁজলে কিন্তু হবে না, খুঁজলে আমাদের অনেক সময় লাগবে লাইনগুলো। তো আমরা কি করতে হবে, ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে এই সুইচ দিয়ে আপনারা কি চালাইতেন। তো আমরা ওনাদেরকে জিজ্ঞেস করার পরে ওনারা আমাদেরকে বলছে এটা দিয়ে বাইরে একটা লাইট চলতো, ঠিক আছে, রাস্তার পাশে আর্মি সেটের ভিতরে, আর্মি সেট যেগুলো এগুলোর ভিতরে। তো আর্মি সেটগুলো সাধারণত স্টিলে হয়ে থাকে, হয়তো বা যে কোনো কারণে তার কাটা গিয়ে আপনার লাইনটা শর্ট সার্কিট হয়ে গেছে বা লাইটগুলো অনেক টাইমে নষ্ট হয়ে শর্ট সার্কিট হয়ে যায়। এই যে দেখেন দূরে আর্মি সেটটা দেখা যাইতেছে। তো এখন আমরা এখানে কি করছি, ওনারা বলছে আমাদেরকে এই লাইনটা এখন প্রয়োজন নাই, সাময়িকভাবে এটা না চললেও চলবে। তো আমরা এখানে লাইনটা খুলে দিয়েছি, লাইনটা খুলে দিয়েছি। এটা এখন আমরা দেখবো সার্কিট ব্রেকারটা আমরা এখন উঠে দিতেছি। সার্কিট ব্রেকারটা উঠে এখন আমরা এবার সুইচগুলো দেখতেছি। সুইচগুলো দেখেন আমরা এখন চালু করবো সবগুলোই। এই যে দেখেন আমরা সবগুলো চালু করে দিছি, কিন্তু এখন আর সার্কিট ব্রেকারটা পড়ে না। তো আমাদের কাজটা শর্টকাট হয়ে গেছে। কেন কাজটা শর্টকাট হয়ে গেছে? আমরা ওনাদেরকে জিজ্ঞেস করছি এই লাইন এই সুইচ দিয়ে কী করতেন, এই জন্য আমরা লাইনটা শর্টকাটে টোকায় বের করতে পারছি। তো এইভাবে কাজ শর্টকাটে শর্টকাটে করার জন্যে অবশ্যই আপনারা কাস্টমারকে মানে গৃহস্থ যারা তাদেরকে জিজ্ঞেস করবেন যে এই সুইচগুলো দিয়ে কি চলতো, ঠিক আছে? যে লাইনে সমস্যা ওই লাইনের কথা আগে জিজ্ঞেস করবেন, তাহলে আপনার কাজটা শর্টকাট হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।